স্বপ্ন দেখা के हमको भुला के, স্বপ্ন দেখা के हमको भुला के, दूसरा के शादी के चैलो, बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो, स्वप्न देखा के हमको भुला के, स्वप्न देखा के हम बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो। तुर तुर धुतुर तुर धुतुर तुर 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 धुतुर तुर धुतुर तुर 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 धुतुर तुर धुतुर तुर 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 तुर। নমস্কার, পরিষ্কার গাভাস্কার। আমি হলাম ছিদাম, আমার বাবা হলো শক্তিবাম, আমার মা হলো কুরকুচবাম, আমার ঠাকুমা হলো কুরকুটি বাম। আমরা তো বাম বংশ, যেখানে ঢুকি পুরো গুলগুলুনি ছুটিয়ে যাই। আমি যখন ক্লাস 9-এ উঠলাম, একটা কানা মেয়ের প্রেমে পড়লাম। বই খাতা সব বছর বিক্রি করে তার চোখটা ভালো করে দিলাম। যেই তার চোখটা ভালো হয়ে গেল, আমার মুখে টঙিল করে দিয়ে শঙ্করের হাত ধরে চলে গেল। যেই চলে গেল অমনি আমার মাথা অমলেট হয়ে গেল। তাই মাস্টারটা বৈঠক দেখে বললো, যা ছিদাম, তোকে 6 মাসের জন্য ছুটি দিয়ে দিলাম, তুই একটু হাওয়া বদল করে আয়। তাই আমি চলে এসেছি বাংলাদেশে। তাই আমি বলি আমি একা আসবো, আমার মতন অমলেট মাল 4টাকে নিয়ে আসবো। তাই নিয়ে চলে এসেছি। পকেটে আমার অ্যাড্রেসটা আছে, কেউ যদি আসে ওকে জিজ্ঞাসা করবো আর গেস্ট হাউসে পৌঁছে যাব।
एक कम जिंदगानी उसे भी कम है जवानी, एक कम जिंदगानी उसे भी कम है जवानी, जब तक खून में ना मानी होश में दीवानी, खून में ना मानी जब तक होश में दीवानी, मुझे फिर भी आने ना दो। प्यारे दो दो प्यारे लो दो प्यारे दो दो प्यारे लो दो प्यारे दो दो प्यारे लो दो प्यारे दो दो प्यारे लो। হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? I am a modelling and my name is Kareena.
আমি আর পারি না।
হে গাইজ, তোমরা জানো যে মডেলিং আমার নেশা আর বিজনেস আমার পেশা। তাই বিজনেসের জন্য আমাকে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে শিফট করতে হয়। তোমরা জানো যে বিশ্বের সব থেকে অন্যতম দেশ আমেরিকা, সেখানে কিন্তু যে কেউ যেতে পারে না। সেখানে আমি, I mean Kareena, ইজিভাবে ঢুকে সবাইকে বিজি করে দিয়ে একটা গেস্ট হাউস বানিয়ে রেখে এলাম। তারপর বাংলাদেশ, সেখানে সব থেকে বড় যে guest house Aparna guest house, সেটাও কিন্তু আমার, I mean ক্যারিনার। হে গাইজ, তোমরা জানো যে এত কিছু আমার একা দ্বারা হ্যান্ডেল করা পুরোটাই অসম্ভব। তাই আমার বাংলাদেশের অপর্ণা গেস্ট হাউসের দায়িত্ব আমার একমাত্র ভাইজি জিলুকে দিয়ে আমি 3 মাসের জন্য আমেরিকাতে গেছিলাম। 3 মাস পরে আমেরিকা থেকে ফিরেছি। এখন যাব জিলুর সাথে কথা বলবো, তারপর go to my house.
Excuse me, ভুল বললাম না ঠিক বললাম বলো দিদি?
Hello, excuse me, who are you?
আমি Sidam, আমার বাবা শক্তিবাম, আমার মা অমৃতবাম, আমার ঠাকুমা কুরকুটি বাম।
Yeah? Oh my God. Yeah? No! Shut up! Who is Kurkutti Ban?
আমি ঢুকতে পারতেছি না,
Shut up! Who is Thuki?
আমি তোমার কোথার ভেতরে ঢুকতে পারতেছি না।
Hey! Terrorist! No, my God, you're a first. We know. Tell we relaxed. Tell we were wrong. No, my God, you relaxed.
এ কাবুল দেশের কুকুর খাকি কোথায় ছিল বলো দিনি? এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ কি বলছেন কি?
Hey, Indrala, Tangaran Reli, Mahendrala, Achentrako Tingarangko Tangaranko, Tangaranko Chikalranko.
হ্যাঁ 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 আচ্ছা, ইন্দিকে পেনিকে ফা, আনিকে পেনিকে ফি, এদিকে পেনিকে পু, হাতির পোঁদে গু
Yeah? Oh my God. Oh my God, হাতির পন্দে গো।
দিছি।
আমি দেশ বিদেশে এত জায়গায় যাই, এত ভাষায় কথা কই, এই ভাষাটাতে কোনোদিন হুনি নাই। এ হালার পোলার সাথে কথা কয়া দেহি, এ হালার পোলা কয় কি?
হ্যাঁ বলেন।
এই পিকারা সুকু তিকারা নকচ করে দেরন ক পিং পাং সুং সাং পুং পাং পুং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো বিরাট মাল, আমার উপরে ঝেড়ে দিচ্ছে, এর উপরে মেরে দিতে হবে। I am very sorry, মানে গোষ্ঠীর পিন্ডি ফটি দাঁড়ি হ্যাঁ থু
My God, hog you.
তাল কেন দিয়ে দিচ্ছি।
এই কে তুমি?
দেখেছো, এক তাল দিয়ে দিতে মাল ডাকে চলে এসেছে। আমি ছিলাম, আমি ইন্ডিয়ান, এই অ্যাড্রেসটা পাচ্ছি না, বলে দেন।
হালার পুলা অ্যাড্রেস লেবার লাগে কেন আইতেছো?
ইয়া
তা হেই কথাটা আগে থেকে কইবা না, তখন থেকে কি কথা কইতেছ?
হ্যাঁ কি ওই যে আবার ওই তো পাচ্ছিলাম না।
ঢুকতে পারতাছি না, ঢুকতে পারতাছি না। এইটা কি কথা কা? দেই আমার দেখাও।
আয় দেখে নেন, বলে দেন,
ও মাই গড, এটা তো আমার অপর্ণা গেস্ট হাউসের ঠিকানা। এই শোনো, এই ঠিকানাটা আমার জানা আছে, তুমি আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে এই ঠিকানায় পৌঁছে দেবো।
বলেন। হ্যাঁ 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 চলো।
শোনো, ভদ্র ছেলের মতো আসবে, যদি বেয়াদবি করেছো।
আবার কি হলো? তা তো ঠিক। হ্যাঁ ওই সেই ব্যায়াম আদলা ইঁটাতে
নো। Relaxed. Relaxed. No, my God, relaxed.
দাঁড়া না, একার মুখে করে মেরে দিত। যাওয়ার সময়ও বাস্ট করে বেরিয়ে গেল। তবে হ্যাঁ, দেরি আমি করবো না, যখন অ্যাড্রেসটা পেয়ে গেছি এখনই যাচ্ছি ওই গেস্ট হাউস।
খাতুবা খাতুবা we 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 খাতুবা। My name is Julie.
ও মা গো টুরুলা।
ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारी, कोई सिटी मारे तो कोई एक मारे। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारी, कोई सिटी मारे तो कोई एक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोल मेरे घराना, कोई बोल को टुईरी रिस्की देना दीवाना। हम मुझको ही मैं के करा टेलर, मैं टेकरा टेलर को पिक्चर दिखा दूं, मैं टेकरा टेलर को पिक्चर दिखा दूं। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई एक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोल मेरे घराना, कोई बोल को टुईरी रिस्की देना दीवाना। अब मुझको है मैं के करा टेलर, मैं टेकरा टेलर को पिक्चर दिखा दूं, मैं टेकरा टेलर को पिक्चर दिखा दूं, मैं टेकरा टेलर को पिक्चर दिखा दूं, मैं टेकरा। নমস্কার নমস্কার নমস্কার, my name is Julie. আমি হলাম বাংলাদেশে এক নম্বর অপর্ণা গেস্ট হাউসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমার কাজ হলো এখানে অতিথি আসবে সবাইকে ঘুরে দেখানো, এটা হলো একমাত্র কাজ। আমার একটা মাথা মোটা, সে না এখনো পৌঁছালোই না। সে কি জানো এই গেস্ট হাউসে আসা একটা পার্সোনাল গেস্ট। তাহলে সবাইকে নিয়ে ঘুরছি, হঠাৎ ঝড়, সবাই চলে এলো, আমি একটা মাথা মোটা, সে পৌঁছালোই না। ওকে না খুঁজে না পেয়েছি নয়, না আমার চাকরি চলে যাবে, না আমার থানা যেতে হবে। এখন যে আমি কি করব? যদি একবার ওকে খুঁজে পেয়েছি, ও চুলের মুঠি ধরবো, ডব খাইয়ে খাইয়ে কে সাথে ঢুকিয়ে দেবো।
ঢুকিয়ে দাও।
হরি কে তুই?
আমি ছিদাম, আমি ইন্ডিয়ান।
এই সেই তার কাটা, এ তুই কোথায় ছিলি?
ওই যে ঝড় এলো, তোমরা ছুটে গেলে পূর্ব দিকে, আর আমি পশ্চিম দিকে বেড়ে ভেঙে গোবর গর্তে পড়ে গেলাম।
বাসায় ফিরে চল।
আচ্ছা বলছিলাম ম্যাডাম, বাস ছাড়তে আর কত টাইম আছে?
কি? আধা ঘন্টা।
তাহলে আধা ঘন্টা আমার হাতে ঘোরার টাইম আছে। তাই ম্যাডাম বলছিলাম কি, সে যখন আধ ঘন্টা টাইম আছে আর একটু ঘুরে দেখলে হতো না?
কথা তো মন্দ বলেনি। একে নিয়ে না আমি খুব টেনশনে ছিলাম, একে পেয়ে গেছি, একটু ঘুরে দেখাবো, মাথা ফ্রি করে নেবো। ঠিক আছে বল, কোথায় কোথায় ঘুরতে চাস?
হ্যাঁ বললাম ম্যাডাম কি, ঢাকা জায়গাটা তোমার পুরোটা তো দেখলাম, খুবই ভালো, খুবই সুইট, তা একটু খুলনা দেখি।
এই তুই কি বললি?
তুমি বুঝতে পারো না, কান খুলে শুনে নাও।
তুই বললি কি? বল।
বলছি যে ঢাকা জায়গাটা তোমার পুরোটা দেখলাম, খুবই ভালো, তা একটু খুলনা দেখি।
হ্যাঁ আচ্ছা। এই ইডিয়েট স্টুপিড রাস্কেল লঞ্চের জানোয়ার, তুই তো ভালো মনে করেছিলাম, সব জায়গায় ঘুরলাম, তুই আমাকে বদনাম করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আয় দেখবি, আয়, আয় দেখবি, আয় দেখবি।
आरे प्रीतम प्यारे बंदूक में ना तो गोली मारे, आरे प्रीतम प्यारे सब तो मेरे चोली मारे, जरा पर्दा उठा के तो देख लो जरा।
মার হয়নি এখনো না, বাকি আছে।
হ্যাঁ।
पल्लू के नीचे छुपा ही रखा है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखा है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखा है, उठा के तो हंगामा।
Stop it, stop it, stop it! Come here, come here, come here, coming. Hey! হালার পুলা, হেইডাই কি হটা? হেইডাই কি হটা?
ওটা তো কচ্ছপ দৌড়ালো।
এই কবুতরের পুলা, তুই কি ভাবতাছস মু মইরে গেছি?
হ্যাঁ,
হেইডাই ঠিক না, মু দূর থেকে লক্ষ্য করে দেখতাছি তোমার ভাইজি ঝুলিরে কি মার মারতাছস।
ওটা তোমার কে হয়?
মোর ভাইজি ঝিউলি।
যেমন ভূতিয়া তেমন ফেতি।
Shut up!
তা তোমার ভাইজিকে জিজ্ঞেস করো আমি কি বলেছি?
Ziuli, my baby, my darling, क्या हुआ बेबी?
কি
क्यों रोना किया था?
সব কিছু হো গেয়া, সরে এসো।
क्या हो गया?
ও কি বলেছে তুমি জানো?
हाँ बोलो, हाँ बोलो। এই হালার পুলা, তোর এত বড় সাহস, তুই মোর ভাইজি ঝুলির এমন কথা কস?
হ্যাঁ হ্যাঁ, কি বলেছি কি? আচ্ছা দাদারা, একটা চেরা শাবল দিতে পারো? এদের দাঁত থেকে যদি এরম বলে, ওদের দাঁত তুলে নিয়ে দেখবো ওরা আরো কি বলে।
এই হালার পুলা, তোর এত বড় সাহস, তোর আমি হামদাই দিমু।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার হামড়ে দিবি, আমি তোর কামড়ে দিব।
হ্যাঁ, তুই আমারে কামড়াই দিবি, তোর আমি শিল মাইরা দিমু।
হ্যাঁ, তুই যদি আমার শিল মেরে দিস, সেই শিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়া ঝাঁটি, চুপ করে কান্নাকাটি।
আর কেন তুই মালি লাথি ফেলে দেবো দাঁতের পাটি।
জিউলি, my darling, এ হালার পোলা কয় কি, তুই
হ্যাঁ,
হুম, ফেলে দেবো একেবারে।
আবার দাঁতের পাটি ফেলাই দিবি, তোর আমি আবার শিল মাইরা দিমু।
তুই আবার শিল মেরে দিলে আবার সেই শিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়া ঝাঁটি, চুপ করে কান্নাকাটি।
কেন তুই মালি লাথি ফেলে দেবো দাঁতের পাটি।
এমন মারে দিলাম আমি ওরে মান কি
এ তো মেয়ে নয়, এ তো মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে মাটি।
ও মাই গড,
এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে।
বেশি। ওই এমন ধরনের ছেলে সূর্য হয়ে ঢুকবে, ভালো বেরিয়ে চলে যাবে।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
আর রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে।
হালার পুলা, 500 টাকা দিয়ে রুম লুব, তো সেখানে নেংটি থাকবে নাকি রুবিনা টানটান কার থাকবো?
হ্যাঁ,
ফুটে খেতে এদের ভূতে যে ধরে।
আর সব কিছু গুইলে দিল 10 মিনিটের ঝড়ে।
এই ঝত্তর কি করেছি?
আচ্ছা দাদা, লুঙ্গি আর কপাল কখন খুলবে বলে খুলবে? তার উপরওয়ালা জাবি দেতা হ্যাঁ, চাপড় ফাড়কে দেতা হ্যাঁ।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে,
ঠুকে খেতে এদের ভূতে যে ধরে,
সব কিছু গুইলে দিল 10 মিনিটের ঝড়ে।
বিদেশি মাল করতে যে পাওয়াল, বিদেশি মাল করতে যে পাওয়াল।
এমন মারে দিলাম আমি ওরে মান কি।
এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে মাটি, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার প্রজেক্ট গেটে করলো যে।
ও মাই গড, Julie, my darling, এ হালারপুরের গেস্ট হাউসে লেগে এর সোজা থানায় লিয়া চল।
ইরিয়ে রাস্কেল নেই কি তোর জ্ঞান,
আর খুলনা আমি দেখবো, এটাই আমার প্ল্যান।
Shut up! ফিকারা সুকুতি কারা নচর করে কত কর কো। How crazy my god! হেই ডাই তুই প্রথম থেকে কইতাছস, তাও তোর আমি মাফ কইরা দিছি।
হ্যাঁ,
হেই ডাই তুই আরেকবার কইবি তোর কলজে টানে বার কইরা আমি ওজন করুম।
ও মাই চপে চুল, যা শুনছো সবই মনের ভুল। আমি ওর কি বলেছি?
কি কইছস?
আমি ওর বলেছি ঢাকা শহরটা দেখলাম খুবই ভালো, তা খুলনা শহরটা একটু দেখাও না গো।
হ্যাঁ হালার পুলা, তুই খুলনা শহর দেয়ার লাগে কি না আইতেছি, তাই হেই কথাটা আগে থেকে কইবা না, তাহলে কি কথা কোথায় যা?
হ্যাঁ ইয়া কি বলতেছি?
খুলনা দেখো, খুলনা দেখো, হেইটা কি কথা কা? হ্যাঁ পরিষ্কার করে কইবা না যে খুলনা শহর দেখার লাগে এখানে আইতেছি।
ইরিয়ে রাস্কেল নেই কি তোর জ্ঞান।
খুলনা শহর দেখবো, এটাই আমার প্ল্যান।
শ্রিদাম বলি সহ পূজার বুলি, শ্রিদাম বলি সহ পূজার বুলি, হয়ে গেছে যে সবই গোলমা।
এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে মাটি।
Oh my God!
এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে।
Julie, my darling, এটা তোমার কেমন ব্যবহার? তোমার কাছে 3 মাসের জন্য একটা গেস্ট হাউসের দায়িত্ব দিয়ে আমি আমেরিকাতে গেছি, আর তুমি সেই ব্যাপারটাকে এইভাবে হ্যান্ডেল করছো। তুমি জানো না একটা গেস্ট হাউসের দায়িত্ব নিতে গেলে সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয়, সেখানে কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কত মানুষ কত কি বলবে, সেগুলো তোমাকে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তাছাড়া তুমি না জেনে না শুনে না বুঝে একটা অচেনা অজানা ছেলের গায়ে হাত লাগিয়ে বসলে জুলি। তুমি যদি মানুষের সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে তোমার ব্যবসাটা দুদিনেই বন্ধ হয়ে যাবে। আগে সরি বলো।
সরি।
ভুল করে সরি।
হেই ইয়াং ম্যান, আমার ভাইজি জিউলি, ও জানে না ভুল করে ফেলেছে, তার ওর আমি I am very very sorry.
আজ্ঞা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোক, না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে।
তাহলে ইয়াং ম্যান, তুমি যখন ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছো, বাংলাদেশের সব জায়গায় ঘুরে ঘুরে দেখো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ ঠিক আছে করেছি।
তবে কিন্তু ভদ্রছেলের মতো দেখবে। যদি বেয়াদবি করেছো তো তুমি আমাকে চেনো, আমার নাম করিনা, আমি কিন্তু কাউকে ছাড়ি না।
হ্যাঁ চিনি তো হালকা। আচ্ছা হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আবার ব্যায়াম, একটা মুকুল লাগবে।
যদি বেয়াদবি করেছো
হ্যাঁ
Oh my God, you relaxed.
শালা মরে যাবে তো বাস্ট করে যাবে। যাই হোক, কি বলে গেল? ঘিচা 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 ঘিচা, মার খাবি তো গামছা পিচা।
এই শোনো,
হ্যাঁ বলো।
এই সত্যি সত্যি আমি ভুল করেছি।
হ্যাঁ
তুমি ইন্ডিয়া থেকে এই বাংলাদেশে ঘুরতে এসেছিলে, তোমার সমস্ত দায়িত্ব কিন্তু আমার না উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো দিন।
যাই হোক, দুজনে ভুল বোঝাবুঝির কারণে একটু মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তুমি কি পারো না একটু আন্ডারস্ট্যান্ডিং করতে?
কেন পারবো না? নিশ্চয়ই পারবো। তার কারণ হলো ভারতের পাশাপাশি দেশ হলো বাংলাদেশ। তা আমাদের বিপদে বাংলাদেশ আসবে, বাংলাদেশের বিপদে এই ভারত যাবে। তাই বন্ধু, কপালে যদি থাকে লেখা, আবার ঠিক হবেই দেখা। Tata, bye bye.
हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, हम दोनों को हो गया प्यार का दुश्मन हो गया, ये सारी दुनिया को भूल के चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई।
हम दोनों को हो गया एक बार जय में खो गया, हम दोनों को हो गया एक बार जय में खो गया, ये सारी दुनिया को भूल के चलो इश्क लड़ाई, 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 चलो इश्क लड़ाई।